বিপদ যেন পিছু ছাড়তেই চায় না, বিপদের উপরে বিপদ। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। সকালবেলা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে বাসায় এসে একটু রেস্ট নিতে না নিতে ফোন চলে আসলো। আমার বড় ভাইয়া ফোন দিয়েছে, আমার ছোট ভাইয়ের ছোট ছেলে পড়ে যে মাথা কেটে গিয়েছে, তো ওকে নিয়ে সারাদিন দৌড়াদৌড়ির উপরে ছিলাম। আমাদেরকে ইসলামিয়া থেকে পাঠিয়েছিল শেখ হাসিনা বার্নে, তো ওখানে যেয়ে ওর সেলাই দেওয়া লেগেছে, প্রায় ছয়টা সেলাই দিয়ে রাতে বাসায় আসতে না আসতে ভাইয়াকে নিয়ে রিপোর্ট দেখাতে গিয়েছিলাম। আমার বড় ভাইয়া খুবই অসুস্থ, তো ভাইয়াকে রিপোর্ট দেখাতে যেয়ে দেখলাম ভাইয়ার অবস্থা খুবই খারাপ। তো আমরা আর ডাক্তারের কাছে রিস্ক না নিয়ে আমরা চলে এসেছি ইসলামিয়া হাসপাতালে। তো এখানে এসে তাকে ভর্তি করা হয়েছে। সবাই আমার ভাইয়া এবং ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন। তো আমরা দুই ভাই এক বোন, আমি সবার ছোট, আমার এই ভাই বড়, তারপরে আর এক ভাই, তারপরে আমি। তো বড় ভাইয়া অসুস্থ, আর এই যে আমি আর আমার ভাবি দৌড়াদৌড়ি করছি। আপনাদের ভাইয়া সিলেটে গিয়েছে, ও নেই, ও থাকলে আমার জন্য অনেক বড় একটা সাপোর্ট ছিল। তো যাই হোক, এখন বসে থাকার সময় নেই। আমরা এই যে তো এখানে কিছু কাগজ দিয়েছে, বলল যে আপনারা ভর্তি করে ফেলেন। তো আমরা এদিকে ভাইয়াকে ভর্তি করার জন্য অ্যাডমিশন নেওয়ার জন্য চলে এসেছি। আর এখানে কিছু ফর্ম দিয়েছিল, ফর্মটা ফিল আপ করলাম। তো ভাবি বলছিল যে তুমি ফিল আপ করো, তো আমি সব কিছু ফিল আপ করে ওকে করে দিয়ে আমরা এই যে ভাইয়াকে নিয়ে চলে যাচ্ছি। আর আজকে রাতে আমরা এখানেই থাকবো, আমি আমার ভাবি, তো দুজন সারা রাত থাকবো। আমার ছোট ভাইয়াও আছে, ছোট ভাইয়া মানে আমার বড় যে ভাইয়া সে। তো আসলে মনটা খুবই খারাপ, এই সকাল থেকে দৌড়াদৌড়ি করছি, বিপদের উপর বিপদ যেন পিছু ছাড়ছেই না। সবাই প্লিজ আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবে। আর যেহেতু এখন বাহিরের অবস্থা খুবই খারাপ, এ সময় অসুস্থ হলে তো আরও বেশি সমস্যা, দৌড়াদৌড়ি, রাস্তাঘাটের অবস্থা যেহেতু খারাপ। তো এই যে দেখতেই পাচ্ছ আমার ভাইয়া কিন্তু মাথার একপাশে হাত দিয়ে রেখেছে। তো বমি হয়েছিল, বমি হওয়ার পর থেকে ভাইয়ার শরীরটা অনেক দুর্বল, মাথা সোজা করতে পারছে না। তো আমরা ডাক্তার দেখানো হয়েছিল, উনি কিছু রিপোর্ট দিয়েছিল, আল্লাহর রহমতে রিপোর্ট সবগুলোই নর্মাল এসেছে, থাইরয়েড প্রবলেম নেই, তারপরে ডায়াবেটিক্সের পরীক্ষা দিয়েছিল, এগুলো আলহামদুলিল্লাহ ভালো রিপোর্ট এসেছে। তো এখানে আমরা ভর্তি করার পরে প্রায় রাত বারোটার দিকে ডাক্তার এসেছিল। তো ডাক্তার এসে ভাইয়াকে একটু চেক আপ করে দেখলো যে কোনো প্রবলেম আছে কি না। তো ভাইয়া তো তাকাতেই পারছে না, মাথাও সোজা করতে পারছে না। তো এখন এই যে উপরে এনে এখন ভাইয়ার প্রথমে ওজন মাপা হবে, ওজনটা মেপে তারপরে ভাইয়াকে সিটে বিশ্রাম করার জন্য দেওয়া হয়েছে। আর অলরেডি তারা কিন্তু একটা স্যালাইনও দিয়ে দিয়েছে, যেহেতু খুবই দুর্বল সেজন্য একটা স্যালাইন চলছে ভাইয়ার। তো ওই স্যালাইন শেষ হতে না হতে ডাক্তার চলে এসেছিল। তো ইসলামী আসলে পরিবেশটাও খুবই সুন্দর, সেই জন্য আমরা দূরে কোথাও যাইনি, এখানেই চলে এসেছি। আর যেহেতু বাসার পাশে সেই জন্য আর দূরে গেলাম না। আসা যাওয়া আসলে অনেক সমস্যা, যেহেতু সবারই ছোট বাচ্চা কাচ্চা আছে, দূরে হলে একটু সমস্যাই হতো। কাছে যখন তখন আমরা যেতে পারছি, আর তেমন একটা কোনো সমস্যা হচ্ছে না। তো এই যে স্যালাইন দেওয়া হচ্ছে, আর ভাবির বাবা মানে আমার আঙ্কেল ছিলেন পাঞ্জাবি পরা, আর এদিকে যে ভাবির খালা এসেছে, আর এই যে ডাক্তার চেক আপ করছে।
ভালো আরাম লাগছে, দাঁড়িয়ে পারো, একদম দাঁড়িয়ে পারো। হ্যাঁ, দাঁড়ায় থাকলে ছেড়ে তাকাও। পালাই কোন দিকে, ডাইন না বাম দিকে? কোন দিকে পড়ে যেতে চাও?
যেদিকে তাকায় ওদিকে।
না, সোজা তাকাও। তোমার ধারটা কোন দিকে বেশি, পালাই দেয় কোন দিকে, ডাইনে না বামে? আচ্ছা ঠিক আছে, এটা ধরো, আর পা ফাঁক করে দাঁড়াও। হ্যাঁ, এই এইভাবে দাঁড়ালে আরাম পাওয়া যায় না? এই দেখো, এই হাঁটা হাঁটতে পারো কিনা, আঙ্গুলের মাথায় পাওয়া যায়, হাঁটান তো। হ্যাঁ, এই হাঁটো দেখি। হ্যাঁ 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 হাঁটো। হ্যাঁ, তুমি আরেকবার, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, যাও, হ্যাঁ যাও, হাঁটো, আবার যাও, হাঁটো, হাঁটো, যা বসে পড়ো, আস্তে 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 আস্তে। এই যে এইটুকু এবার পারো না, না পালা যায় না,
এটা এটা বলতে পারতেছি না, বুঝছো?
ধরেন কিছুতে দাও। বিপি কত পাইছে?
তো ভাইয়া হাঁটতে পারছিল না, একটু ঝুঁকে পড়ছিল। তো এটা আসলে ডাক্তার সেই জন্য বললো একটা এমআরআই করেন, তো এটা করলে বোঝা যাবে যে স্ট্রোকের ঝুঁকি আছে কি না। তো সবাই দোয়া করবেন আমার ভাই যেন স্ট্রোক না করে, সেই জন্য সুস্থ সবল হয়ে তার সন্তানদের কাছে ফিরে যেতে পারে। আল্লাহ তাআলা যেন আমার ভাইকে খুব তাড়াতাড়ি সুস্থ করে বাসায় ফিরিয়ে দেন। মাত্র দুটো ভাই আমার, তারপরে যদি একজন অসুস্থ থাকে তাহলে আসলে খুবই খারাপ লাগে। আর বোনদের মন তো জানেনই কতটা কষ্ট লাগে ভাইদের জন্য, এটা যারা বোন বা ভাই আছেন তারা বুঝতেই পারবেন। তো এই যে ভাবি, আমরা প্রায় রাত তিনটা বাজে এমআরআই করে নিয়ে তারপরে আবার আমরা আমাদের জায়গায় চলে যাচ্ছি। ভাইয়াকে আবার এখানে আনা হয়েছে, স্যালাইন দেওয়া হবে, আর রিপোর্টটা আসবে আজকে রাত বারোটার দিকে। ডাক্তার এসে দেখে আমাদেরকে জানাবে কোনো সমস্যা আছে কি না। তো আমি চাই আল্লাহ তাআলা যেন রিপোর্টটা ভালো করে দেন এবং সুস্থ সবল হয়ে আমরা আবার আমার ভাইয়াকে নিয়ে যেতে পারি। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।